দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
তৃণমূল কর্মী খুনের ঘটনায় একসাথে 18 জনের যাবজ্জীবন সাজা ঘোষণা করা হলো আরামবাগ মহকুমা আদালত থেকে। পাশাপাশি একজনের মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে, যার নাম বলদেব পাল। গোঘাট থানার অন্তর্গত সাওড়া অঞ্চলের আমডোবা গ্রামের তৃণমূল কর্মী বেশ কয়েক বছর আগে খুন হয়েছিলেন, যার নাম শেখ নইমুদ্দিন। সেই খুনের ঘটনায় গতকালই আরামবাগ মহকুমা আদালতে 19 জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল, যে খবর আপনারা গতকাল দেখেছেন। আজ প্রত্যেকের বিরুদ্ধে রায় ঘোষণা করে দিল মহামান্য আদালত। আদালতের এই রায়ে খুশি প্রয়াত তৃণমূল কর্মীর স্ত্রী তাহেরা বেগম এবং তার পরিবারের সদস্যরা। পাশাপাশি কান্নায় ভেঙে পড়েছেন আসামি পক্ষের বাড়ির লোকজন। তারা জানিয়েছেন, তারা উচ্চ আদালতে যাবেন। দেখুন বিস্তারিত।
নিয়ে কিন্তু আমরা জানতে পারছি যে মোট 30 জনের নামে কিন্তু মামলা দায়ের হয়। তার মধ্যে কিন্তু আমরা জানতে পারছি যে 30 জনের মধ্যে বেশ কয়েকজন, চারজন আগে জানতে পারছি যে গতকাল কিন্তু সাতজনকে বেদোষী খালাস করা হয়।
আর ওই যে জজ সাহেব যে বিচারটা করে গেল, জজ সাহেবটা কি? যে মার্ডার করেছে, একটা লোকই ছিল সেখানে।
যে মার্ডার করে সে ভিতরে বসে আছে, তা তাকে জিজ্ঞেস করলে সবই পাওয়া যাবে।
যে কে কে ছিল বাবা, কে তোকে মারতে বলেছিল?
আমরা কারোর বলতে যাবো, ওরা আমি আমার বাপের কথা বলবো, আমরা অন্য কারোর কিছু বিষয় বলতে যাবো না। আমার বাপ নিঃস্বার্থ। একটা খুনির সাথে আমার বাপ থাকতে পারেনি। সেটা খুনি তো সে, তাকে নিয়ে দিয়ে ঘোরা হচ্ছে, সে তাকে জিজ্ঞেস করতে পারে না? পুলিশের কাজ কি? তাকে নিয়ে আদর করে তুলছে, সেই তাকে জিজ্ঞেস করে তো সে পাওয়া যাবে যে কে মারতে বলেছে। সে আমার বাপকে চিনে না, আমার বাপ তাকে চিনে না।
ঘরে সব পাড়া।
কি এইভাবে শিকার হলো?
এই বয়স্ক লোকটা 70 বছর বয়স হয়ে গেছে, এখনো পার্টিতে ঘুরছে, কারোর সহ্য হচ্ছে না।
এখনো তো সে ঘুরছে।
নিঃস্বার্থভাবে, নিঃস্বার্থভাবে আমার বাবা
পকেট থেকে দিয়ে এখন আবার ঘুরছে বলে রাগ।
তৃণমূলের লোকেদের যে একটা পঞ্চায়েত মেয়ে বাড়ি আছে,
না, বিচার হলো কই বিচার? হ্যাঁ, এই বিচার, বিচার একদম ঠিক।
বিচারক যেমন বিচার যেমন যেমন উকিল তেমন বিচার, কিছুই নাই।
ঠিক না। একটুকু বিচার ঠিক না। যেমন মানুষ তেমন বিচার, তারাও যেমন এরাও তেমন।
পয়সা আছে তার বিচার, যার পয়সা না তার বিচার।
আপনারা কি উচ্চ আদালতে যাবেন?
অবশ্যই যাবো, কেন যাবো না?
একবারে সুপ্রিম কোর্ট পর্যন্ত
পর্যন্ত যাবো। টাকা দিয়ে কেস হয়েছে, টাকা দিয়েও ছাড়িয়ে দেওয়া যাবে।
বাবার নাম কি?
আক্তার চৌধুরী।
ও কি করতেন? কি রাজনীতি
ওই রাজনীতি করে সারা জীবন।
সারা জীবন করে।
আর এখনো করে।
কোন দল করছেন?
সিপিএম করে।
তার জন্যই তো রাগ।
তার জন্যই তো অবস্থা।
দিদি, আপনার
যে এখনো বুড়ো বয়সে করছে।
নামে জিজ্ঞেস করবেন, আক্তার চৌধুরী মেয়ে বলতে তো বুঝতে পারা যাবে।
আপনার নাম?
নাম বলতে পারবো না।
সে আমাদের একজন, মানে মারা গেছে।
আমার কাকিমার বাবা মারা গেছে।
সে ছিল 24 পরগনা। আর হঠাৎ করে তো।
আর এখানে সব
আর আমরা সব তো অবাক।
সবাই বলছে সে বন্দুক, সেই পার্টিটা গেছে।
আর সেটা সেদিনই যদি আমার বাপ ঘরে থাকতো, আমার বাপকে ছাড়তো?
হ্যাঁ, মেরে দিত সেই দিকে।
সঙ্গে সঙ্গে একজন মরলো সাউরায়, সঙ্গে সঙ্গে আমার বাপের ঘর ঘেরা হয়ে গেল।
আজকে এতদিনের পরে হয়েছিল, তখন মেরে দিত সঙ্গে সঙ্গে। ওখানে মরেছে সাউরায়, আমাদের ঘরে ফেরাও।
সব ভাঙচুর। শুধু তো বাইরে ছিল।
এই যে বিচার ব্যবস্থা, কি বলবেন?
দূর দূর বিচার, এটা বিচার ব্যবস্থা না, পুলিশের দাম না উকিলের দাম না কারুর দাম। কি বিচার এটা, কি বিচার? আমরা 14 বছর আমরা বাইরে ছিলাম,
আপনাদের আইনজীবী কে ছিলেন?
আমরা মাথায় মা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
নামিয়ে দাও লোকগুলো, নামা
কভারেজ দিয়েছিলাম, তাতে বলেছিলাম যে 19 জনকে, 26 জনের মধ্যে 19 জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল।
কিন্তু নামাও।
আপনারা কালকে জিজ্ঞেস করেছিলেন যে এখানে সর্বোচ্চ শাস্তি কি, আমি বলেছিলাম যে ফাঁসি অথবা যাবজ্জীবন।
নিউজ আরামবাগ নিউজ নামাও, নিউজ 18 নামা রে
তা আপনারা জিজ্ঞেস করছিলেন আপনি কি চাইবেন, আমি আপনাদের একটা কথা বলেছিলাম, একজনের জন্য আমি ফাঁসি চাইবো, এবং সে হচ্ছে যে ফটিক, যে ওই বন্দুকটা চালিয়েছিল, ফায়ারআর্মটা চালিয়েছিল, তার জন্য আমি বলেছিলাম কি আমি ডেথ সেন্টেন্স চাইবো।
খালি নামাও একটু,
আজকে প্রায় 1-1.5 ঘন্টা ওর ওপরে আর্গুমেন্ট হলো, সওয়াল জবাব হলো, কেন ডেথ সেন্টেন্স হবে কেন হবে না। আমি সেটা জজকে আমি স্যাটিসফাই করতে পেরেছি যে এই কেসটা এমনই একটা কেস যে এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেসের মধ্যে পড়ছে একজনের ক্ষেত্রে।
খালি নামাও
সুতরাং আমি একজনের জন্য ফাঁসি চাইছি, আমি সবার জন্য ফাঁসি চাইছি না। এবং জজ সাহেব সেটা মঞ্জুর করেছেন।
একটু, নামাও তো সানি
ওই একজন যে আছে বলদেব, সেই বলদেবকে ফাঁসি দিয়েছে, বাকি সকলের দিয়েছে যাবজ্জীবন, এবং সেই সঙ্গে 10,000 টাকা আরও জরিমানা করেছেন, অনাদায় আরও 1 মাসের যাবজ্জীবন দিয়েছেন।
মোবাইল।
এই হচ্ছে আজকের সাজা।
কতজনের নামে ইয়ে ছিল?
সানি হাতটা
না না, এফআইআর ছিল মোট 30 জন, তার পরবর্তীকালে চার্জশিট হয়েছিল 30 জনের বিরুদ্ধে, মামলা চলাকালীন মারা যায়, তারপরে আলটিমেটলি কেসটা হয় 26 জনের বিরুদ্ধে।
মহেশ্বর।
26 জন এই ট্রায়ালটা ফেস করেছে। বিরলতম, আপনি দেখুন, বিরলতম হতে গেলে না দুটো জিনিস দেখতে হয়, এটা হচ্ছে আইনের জগতে আমরা দুটো জিনিস দেখি, একটা হচ্ছে অ্যাগ্রাভেটিং সার্কামস্টেন্সেস, একটা ইনক্রিমিনেটিং সার্কামস্টেন্সেস।
নামাও নামাও নামাও,
অর্থাৎ কিছু কিছু জিনিস যেগুলো থাকলে পারে তাহলে সেটাকে বিরলতমের মধ্যে আনা যায় না।
কাছ থেকে বাইকটা নিতে হবে, আমি সরিয়ে দিচ্ছি না।
ধরুন যে ছেলেটা যে মার্ডার করছে তার মানসিক ভারসাম্য ছিল, তাহলে সেটাকে বিরলতম আনা যাবে না, সেটাকে হচ্ছে ওই ইনক্রিমিনেটিং মেটেরিয়ালসের মধ্যে যেটা আসামির দিকে দেওয়া যায় সেটা দেওয়া যায়। কিন্তু এখানে 10টা ইনক্রিমিনেটিং মেটেরিয়ালসকে আমি ভেঙে চুরমার করে দেখিয়ে দিয়েছি, এর একটার মধ্যেও এই আসামি বলতে পড়ছে না। সুতরাং তাকে এই কেসটা রেয়ারেস্ট অফ রেয়ারের মধ্যেই আসছে। আমি সেইভাবেই আমার যে সওয়াল জবাব করেছি, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ওই সওয়াল জবাব করতে আমার লেগেছে, এবং সেটা আমি করতে পেরেছি, আমি খুব খুশি।
18 জনের কি 10,000 টাকা করে জরিমানা?
হ্যাঁ, প্রত্যেকের।
ঠিক।
প্রত্যেকের।
বেগম, আমার স্বামী শেখ নাইমুদ্দিন। আমার স্বামী 2011 সালে 9 ডিসেম্বর বলদেব পাল হত্যা করেছিলেন। সেই সাপেক্ষে আজকে আদালত 18 জনের একজনের ফাঁসি, 18 জনের যাবজ্জীবন জেল দিয়েছে। এখন ওনারা আসার পর থেকে আমার স্বামীর হত্যাকাণ্ডের জন্য সাজা ঘোষণা হয়েছে। আজ একজনের ফাঁসি, 18 জনের যাবজ্জীবন জেল।
কতটা খুশি আপনারা? খুশি?
আমি খুশি। আমার 14 বছর পর, আমার স্বামী 14 বছর পর আজকে যাবজ্জীবন জেল বা একজনের ফাঁসি, আমি খুব খুশি হয়েছি।
ধন্যবাদ।
আমার নাম তাহেরা বেগম।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আজকে 2011 সালে 9 ডিসেম্বর প্রকাশ্যে দিবালোকে হাট চলাকালীন স্কুল নমিনেশনকে কেন্দ্র করে গুলি করে আমার কাকা নঈমুদ্দিনকে হত্যা করে। তো সেই হত্যার বিচার আজকে রায় ছিল। মহামান্য আদালত আজকে বিচারকরা বিচার দিয়েছেন এবং আমরা এই আদালতের উপরে ভরসা, সম্পূর্ণ ভরসা ছিল এবং আইনি লড়াই চালিয়ে গেছি। আজকে যিনি গুলি করেছিলেন বলদেব পাল, তাকে ফাঁসি দেওয়া হয়েছে এবং বাকি যারা 18 জন ছিল দোষী সাব্যস্ত হয়েছে, তাদেরকে যাবজ্জীবন মহামান্য আদালত দিয়েছে। এই রায়ে আমরা, আমার পরিবার খুশি।
আমি
আমি ওনার ভাইপো হয় শেখ রামিজুদ্দিন।
যারা সাজা পেল সবাই কি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, সবাই রাজনৈতিক সঙ্গে, কিছু সিপিএম আছে, কিছু তার মধ্যে ফরওয়ার্ড ব্লক আছে, আরও কিছু এখন আপাতত নতুন তৃণমূল আছে।
তারা আগে কি ছিল?
তার আগে তারা সব সিপিএম করতো, এরা সব দুষ্কৃতী।
যাতে সেদিন ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা ছিল স্কুল নির্বাচন, 9 ডিসেম্বর 2011 সালের স্কুল নির্বাচন। তখন সেই নির্বাচনের লাস্ট ডেট ছিল 9 ডিসেম্বর। সেই 9 ডিসেম্বরকে কেন্দ্র করে প্রকাশ্যে দিবালোকে যখন নমিনেশনের কাজ করছিল, যখন ফর্ম ফিল আপ করছিল, পিছন থেকে এসে প্রকাশ্যে দিবালোকে হাট চলাকালীন, স্কুল চলাকালীন প্রকাশ্যে দিবালোকে বলদেব পাল খুন করে। প্রকাশ্যে একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে গুলি করে। সেই গুলির মাধ্যমে তারপরে বলদেব পাল ফেরার হয়ে যায়। আমরা আইনি লড়াই 14 বছর ধরে চালিয়ে গেছি এবং বলদেব পাল সহ যারা আজকে দোষী সাব্যস্ত হয়েছে, বলদেব পালের ফাঁসি হয়েছে, বাকি যারা 18 জন ছিল তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়।
আপনারা তো
রাজনীতি দলের সাথে যুক্ত আছে? না না, বলদেব পাল এখন রাজনীতি কোনো দলের সাথে সেরকমভাবে আমি দেখিনি, আর সে বিষয়ে মন্তব্য করতেও চাইনি। এরা দুষ্কৃতী।
আপনারা কি তৃণমূলের সমর্থক?
তৃণমূলের সমর্থন এবং তৃণমূল কর্মী। আমরা এখনও দলটার সাথে আছি, রক্ত দিয়ে দলটা করেছি, এখনও করছি।
যারা
ফোনটা করেছিল রাগ, নঈমুদ্দিনের একটা বিশাল সমর্থন ছিল, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতো। নঈমুদ্দিন হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতো। তখন 2011 সালে যে বামফ্রন্টের সরকার ছিল, তারা যেভাবে 18টা সাউড়া অঞ্চলে আমার জানা মতো বহু খুন হয়েছে, কোনো সাজা হয়। অন্য আদালতের প্রতি আমরা খুশি।
মোট কতজনের বিরুদ্ধে অভিযোগ ছিল?
মোট 27 জনের বিরুদ্ধে অভিযোগ ছিল, তার মধ্যে 4 জন মারা যায় এবং 7 জন নাকি কালকে বেকসুর খালাস পেয়েছে এবং বাকি 19 জন আজকে দোষী সাব্যস্ত হয়েছে। আজকে মহামান্য বিচারক আজকে রায় দিয়েছেন 18 জনকে আপনার হচ্ছে যাবজ্জীবন আর একজনকে হচ্ছে ফাঁসি দিয়েছে বলদেব পাল। ওই ছিল মানুষের প্রতি যে বঞ্চনা, মানুষের প্রতি অন্যায়। সাউড়া অঞ্চল আপনারা নিশ্চয়ই জানেন, মানুষের প্রতি অন্যায় হলেই সে সামনের সারিতে রুখে দাঁড়ায়। আমার নাম শেখ রামিজুল।
ফাঁসি হয়েছে?
বলবীর সিং। বাকি সবাই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে।
কত টাকা করে জরিমানা করা হয়েছে?
10,000 টাকা করে, নাহলে আরও 1 মাস।
কতজন দোষী?
মোট 19 জন দোষী সাব্যস্ত হয়েছে, একজনের ফাঁসি হয়েছে, 18 জনের যাবজ্জীবন হয়েছে।
সামনে এগোবে না, তাহলে কিন্তু হবে না।
এই কাছে আপনারা একটু পিছিয়ে দাঁড়ান, পিছিয়ে দাঁড়ান।
সামনে এগোলে হবে না, আস্তে আস্তে সামনে এগোলে হবে না।
2, 3, 4, 5, 6, 7।
ওষুধ।
এইখানটা।
ভয় খাবি না।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।